নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব নারকেলি কচু দিয়ে ভর্তা বা বাটা। আমরা এখানে নারকেলি কচু ছোট ছোট করে কিউব করে হালকা করে সিদ্ধ করে নিয়েছি। আমরা এখানে বড় সাইজের একটি রসুন কুচি করে কেটে নিয়েছি এবং একটি এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। খুব সামান্য পরিমাণের মতো এক চিমটে পরিমাণের মতো গোটা কয়েক কালো জিরে এবং এক চিমটে পরিমাণের মতো আস্ত ধনিয়া এবং প্রয়োজন মতো লবণ। আমরা এখানে ভর্তাটি তৈরি করব শুকনো লঙ্কা দিয়ে। আমরা এখানে 7টি শুকনো লঙ্কা নিয়েছি। প্রথমে আমরা নারকেলি কচুটাকে তেলে টেলে নিব। আমরা এখানে এক চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখন আমরা নারকেলি কচুটো দিয়ে দিব। এখন আমরা আস্ত ধনিয়াগুলো দিয়ে দিব। একে একে কালো জিরে দিয়ে দিব এবং রসুন পেঁয়াজ কুচি সবই দিয়ে দিব একে একে। এবং খুব এক চিমটে পরিমাণের চেয়ে কম হলুদ গুঁড়ো নিয়েছি এবং প্রয়োজন মতো লবণটাও দিয়ে দিব। আপনারা প্লিজ বন্ধুরা লবণটা চেক করে দেখবেন এবং এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। যে এইভাবে একবার ভর্তাটি খাবে সে বুঝবে যে কতটা টেস্টি এই নারকেলি কচুর ভর্তা। এক থালা ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে। আপনারা চাইলে এখানে ধনে পাতাও ইউজ করতে পারেন, আর যদি ধনে পাতা ইউজ করতে না চান তাহলে আস্ত ধনিয়া দিয়ে দিবেন। এই ভর্তাটি মাছ মাংসকেও হার মানিয়ে দেবে, এতটাই টেস্ট হয়। আমরা ভালোভাবে কচু এবং পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিব। আমরা এখানে 7টি শুকনো লঙ্কা এবং খুব সামান্য পরিমাণের মতো লবণ দিয়ে শিলপাটায় বেটে নিব। আপনারা এখানে চাইলে কাঁচা লঙ্কা দিয়েও ভর্তাটি তৈরি করে নিতে পারেন, কিন্তু এই ভর্তাটি সম্পূর্ণ শুকনো লঙ্কা দিলে টেস্টটা অনেকটা বেড়ে যায় এবং খেতেও খুবই ভালো লাগে। ঝালটা আপনার প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে দিবেন। আমাদের কচুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব।
আমরা এখন শিলপাটায় বেটে নিব। আমরা আগে থেকে শুকনো লঙ্কাটা বেটে নিয়েছি। এখন আমরা কচু এবং রসুন পেঁয়াজ কুচি সব একসাথে বেটে নিব। সামান্য উপকরণ দিয়ে মজার একটি ভর্তা তৈরি হয়ে যায়। চলুন এখন আমরা শিলপাটায় বেটে নিই। দেখুন বন্ধুরা, ভর্তাটি তৈরি হয়ে গিয়েছে। ভর্তাটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.